যারা বইয়ের গায়ে হাত তোলে, যারা বইয়ের গায়ে অনর্থকভাবে টর্চার করে, যারা বউকে কথায় কথায় গায়ে হাত তুলতে যায়, তাদের হাশর হবে ফেরাউনের সাথে, তাদের হাশর হবে জাহান্নামীদের সাথে, তাদের হাশর হবে সাদ্দাদের সাথে। তার কারণ হলো কথায় কথায় স্ত্রীর গায়ে হাত তোলে, স্ত্রীকে মনে করে তার কেউ নেই, বাপের বাড়ি থেকে এসেছে, একা এসেছে, এখন তো এটা আমার দায়িত্ব, এজন্য স্ত্রীর উপর জুলুম করে, গায়ে হাত তোলে। খবরদার, আপনি সাবধান হয়ে যান। স্ত্রীর গায়ে যদি আপনি টর্চার করেন, স্ত্রীকে যদি আপনি অপমান করেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার উপর নারাজ হয়ে যাবেন, আপনার হাশর হবে ফেরাউনের সাথে। ঠিক একইভাবে যারা স্ত্রীকে আদর করে, স্ত্রীকে বুঝায়, স্ত্রীর ভুল হলে শুধরে দেওয়ার চেষ্টা করে, তাদের হাসরগুলো হবে নবীগণের সাথে, তাদের হাশর হবে সিদ্দিকিনদের সাথে, তাদের হাশর হবে আল্লাহর ওলিদের সাথে।